গ্রামে যাওয়ার মজাই আলাদা। গ্রামে যাব আজকে, আমাদের সে সকাল থেকে কি মজা। সাফা তো আমাকে বলছিল, মা আজকে ছুটির দিন। ও প্রতিদিনই প্রায় আমাকে জিজ্ঞেস করে, মা ফ্রাইডে কবে আসবে, কবে হচ্ছে আমরা দাদু বাড়িতে যাব। ফ্রাইডে মানে ওর দাদু বাড়িতে যাওয়া। তো আজকে ফ্রাইডে সকাল থেকে বলছিল মা দাদু বাড়িতে যাব। তো সকালবেলা আমরা দুজন মিলে গাছ লাগালাম ছাদে, যার জন্য আমাদের সকালেই যাওয়া হয়নি ওর দাদু বাড়িতে। ওর বাবা বলল জুম্মার নামাজের দিন নামাজ পড়ে তারপর যাব। তো নামাজ পড়ে ও এলো, আমরা তিনজন মিলে রেডি হলাম। রেডি হয়ে এখন ওর দাদু বাড়িতে যাচ্ছি। আসলে আজকে ওর দাদু বাড়িতে আমরা পরে যাব, তার আগে যাব ওর নানু বাড়িতে। নানু বাড়িতে ওদের একটা প্রোগ্রাম আছে, বড় ভাই আমাদেরকে দাওয়াত করেছে, এই জন্য আমরা ওর নানু বাড়িতে যাচ্ছি। নানু বাড়িতে যাব। সাফা আনন্দে আনন্দে হাঁটছে, রেডি হয়ে গেল। আমরা এখন আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আমাদের বাসার সামনের রাস্তাটা আসলে অনেক সুন্দর, হাঁটতে ভালোই লাগে। একটুখানি পথ হেঁটে যাওয়ার পরে আমাদের রিক্সা অথবা যে কোনো গাড়িতেই আমরা ওর নানু বাড়িতে যেতে পারি। বেশিরভাগ সময় আমাদের যাওয়া হয় অটোতে, কারণ আমাদের অটো যোগাযোগ ব্যবস্থাটাই বেশি ভালো। রিক্সা একটু দূরে যেতে চায় না, বেশি দূরে ঠিক না। তারপর আমরা দেখলাম যে অটো নেই, তখন একটা রিক্সা নিলাম। রিক্সা নিয়ে আমরা যাচ্ছি। সেদিনের আবহাওয়াটা আসলে অনেক চমৎকার ছিল। তো ওর বাবাকে বললাম, সাফার আব্বু আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, তুমি একটু ভিডিও করো না। ওকে খালি ভিডিও করার কথা বলা, তাতে ও খুব খুশি হয়। মা আমি বললাম আমাদেরকে ভিডিও করো, তারপর তুমি রাস্তার ভিডিও নিও। তো ও চাচ্ছে যে আমরা ভিডিওতে তিনজনই যেন আসি। ও বারবার আমাকে বলছিল একটু চেপে বসো, তাহলে ভিডিওতে তিনজনের মুখটাই দেখা যাবে। তো আমিও চাচ্ছি, দেখি ভিডিওর ক্যামেরাতে একটু দেখছিলাম আমাদেরকে দেখা যাচ্ছে কিনা। তো বেশ তিনজনকে বেশ ভালোই লাগছে। বোঝাই যাচ্ছে না আমাদের সকালবেলার ক্লান্তি, কারণ সকালবেলা আমরা দুজন মিলে অনেক কাজ করেছি ছাদের উপর, যার জন্য ভাই এক ফাঁকে আমাদেরকে অনেকবার ফোন দিয়েছে, আমি ফোনটা রিসিভও করতে পারি নাই। শেষ পর্যন্ত আমরা যাচ্ছি আর ভালো লাগছে। নিজের বাড়িতে যাওয়ার মজাটাই আলাদা। ওর বাবাকে বললাম দেখো কত চমৎকার রাস্তা, আর আমাদের জমিগুলো খালি নেই বললেই চলে। সব জমিতে সমতল জমি হওয়ার জন্য সবাই ফসল লাগিয়েছে। ফসল বলতে আমাদের তিন ফসল হয়, ইরি, আমন আর আলু। আলুর বদলে কেউ হচ্ছে সরিষাও লাগায়। তারপরও দেখেন সব মাঠে এত চমৎকার করে আলু লাগিয়েছে। ওর বাবা বেশ কিছুক্ষণ যাচ্ছে, আমাদের ভিডিও করছে, পাশাপাশি রাস্তার ভিডিও করছে, তারপর জমিগুলোর ভিডিও করছে। আর নিজের বাড়িতে যাচ্ছি, রাস্তার ভিডিও, মানে সব কিছুই নিজেদের এলাকার ভালো লাগে। আর অন্যরকম একটা মায়া মায়া লাগে, যেখানে মা আছে, বাবা আছে, নিজের জন্মস্থান, সেখানে তো অন্যরকম লাগবেই। মানে নিজের গ্রামে গেলে একটা মামা ভাব, যে মায়ের কাছে যাচ্ছি, মায়ের আদর পাবো, ভালোবাসা পাবো, স্নেহ পাবো।
প্রত্যেকেরই এরকমই মনে হয়, নিজের জন্মস্থানটাকে কে না যেতে চায় ছুটির দিনেই। আমার তো মনে হয় যারা শহরের কাছেই থাকে, যাদের বাড়ি শহর থেকে খুবই কাছে, তারা কিন্তু ছুটির দিনগুলোতে মিস করেই না। মানে বাড়িতে গেলে একটা অন্যরকম ভালো লাগে, আর মায়ের মুখটা দেখতে পাবো, এটা তো আসলে অন্যরকম ভালো লাগে। আর মাও চেয়ে থাকে যে আমার সন্তান আসবে ছুটির দিন, মাও কিন্তু অপেক্ষা করে, প্রত্যেকের মায়েরা অপেক্ষা করে ছুটির দিন তার সন্তান বাড়িতে আসবে, সন্তানের মুখটা দেখবে, মায়ের একটা অন্যরকম শান্তি। তেমনি সাফার দাদিমণিও অপেক্ষা করছিল সাফার বাবার জন্য। আমরা যাচ্ছি, আসলে আমাদের গ্রামের রাস্তাটা আমাদের কাছে অন্যরকম লাগে, যেই যাক না কেন তাকে আমি জিজ্ঞেস করি, ধারকি গ্রামটা অনেক সুন্দর না? অনেকে হেসে দিয়ে বলে নিজের গ্রাম তো নিজের কাছে অনেক ভালো লাগবে। দেখেন আলুগুলো এত চমৎকার করে লাগিয়েছে। ওর বাবাকে আমি বলছিলাম আলুর ক্ষেতের একটু ভিডিওটা বেশি করে নাও, তো এক ফাঁকে নিচ্ছে, আবার আমাদেরও ভিডিও নিচ্ছে। আমাদের গ্রামে যেতে কিন্তু রিক্সা পথে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে, আর অটোতে গেলে 15 মিনিট। তো আমরা রিক্সাওয়ালাকে বলছিলাম, চাচা একটু আস্তে আস্তে চালান, কারণ আমরা ভিডিও করছি। ভিডিওগুলো রিক্সায় উঠে করলে হাতটা একটু কাঁপে, তারপরও সাফার বাবা একটু চেষ্টা করেছে যাতে না কাঁপে। তো আমাদের রাস্তার চারপাশে অনেক উঁচু উঁচু ইউক্যালিপটাস গাছ লাগানো। আমাদের কাছে মনে হয় এই গাছগুলো আসলে জমিতে লাগালে জমির ক্ষতি হয়, তারপর রাস্তাটা দেখতে এত ভালো লাগে, যার জন্য এই রাস্তার দুই পাশে লাগানো। বলতে বলতে কিন্তু আমরা এক সময় পৌঁছায় গেলাম। তারপরও সাফার বাবা বলছিল যে রাস্তাগুলোর একটু ভিডিও করি, কারণ রাস্তার ভিডিওগুলো পরে দেখতে আমারই ভালো লাগে, নিজেদের গ্রাম, নিজের গ্রাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।